আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদের দেখাবো একটা ইলেকট্রিক চুলা, যেটা ইনফ্রারেড চুলা বলে এটাকে। ইনজেকশন ইনফ্রারেড দুই রকম হয়। এটার এই সার্কিটটার সমস্যা এই যে সার্কিটের যে সুইচগুলো দেখছেন, এই সুইচগুলো বাটনে কাজ কম করে আর কি। তো এটার খুব সিম্পল একটা বিষয় যে বাটনগুলো চেঞ্জ করে দিলে ওকে কাজ হয়ে যাবে। তো আমি আজকে এটাই করব। মোট এখানে 13টা বাটন আছে, আমরা এই 13টা বাটন চেঞ্জ করে দেব, তাহলে ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। যাদের বাসায় এরকম পুরাতন চুলাগুলো পড়ে আছে, তারা মেরামত করতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা মেরামতের চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কোনোটা মেরামতের অযোগ্য হয় সেটাও আমরা রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো যদি কারো এরকম বাসায় পুরাতন চুলা পড়ে থাকে, অকেজো হয়ে গেছে, ব্যবহার করতে পারছেন না, তারা যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব মেরামত করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা এটার কাজ করা সম্পূর্ণ করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবগুলো সুইচ তুলে নিয়েছি, পুনরায় আমরা ফিটিং করব। আমাদের সুইচগুলো সম্পূর্ণ তোলা হয়ে গেছে। এগুলো আমাদের সুইচগুলো ভাই, আমরা আবার পুনরায় এগুলো ফিটিং করবো ইনশাআল্লাহ।